এই যে একটা চ্যানেল, এই চ্যানেলটা আমি খুলছিলাম, ভিউ হয় না, বাদ দিয়ে দিছি, কিন্তু ভিউ আস্তে আস্তে যদি এটাতে কাজ করতাম আমি সফলতা পারতাম। এই চ্যানেলটা আপনারা নিজ চোখেই দেখুন কতগুলা কিন্তু ভিউ, আপনারা দেখেন কতগুলা ভিউ, তারপরে কতগুলা সাবস্ক্রাইব, আর আমি কয়টা ভিডিও আপলোড করছি। আর এখানে একটা সবচাইতে মজার বিষয় হচ্ছে যে আমার পঁয়ত্রিশশো ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই সেই মেসেজটা অবশ্যই আপনারা যদি শুনে থাকেন আর আপনারা যদি ছোট কন্টেন্ট ক্রিয়েটর হতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই কথাগুলো শুনে যান, আপনার কাজে লাগবে। দেখেন ইউটিউবে যে ধৈর্য না ধরলে কি ক্ষতিটা হয়, কত বড় ক্ষতিটা হয়, সেটা আমি আপনাদের প্র্যাকটিক্যাল এবং বাস্তব প্রমাণ সহকারে দেখাবো যে ধৈর্য আল্লাহর কত বড় একটা নেয়ামত। আর এই ধৈর্যটা না ধরে যদি আপনি কাজ না করেন তাহলে আপনার কি ক্ষতি হতে পারে সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব। তো ভাই, এই যে আমি আপনাদেরকে, আমাকে যে আপনারা দেখতেছেন, এই আমি আজকে চার বছর যাবত এই ইউটিউবিংটা চালু করছি। আপনাদের বিশ্বাস হবে ইউটিউবে আমার কতগুলো চ্যানেল আছে। এই যে একটা চ্যানেল, এই চ্যানেলটা আমি খুলছিলাম, ভিউ হয় না, বাদ দিয়ে দিছি, কিন্তু ভিউ আস্তে আস্তে যদি এটাতে কাজ করতাম আমি সফলতা পারতাম। এই চ্যানেলটা বাদ দিয়ে এই যে আরেকটা চ্যানেল খুলছি, এই চ্যানেলটা আপনারা নিজ চোখেই দেখুন কতগুলা কিন্তু ভিউ, আপনারা দেখেন কতগুলা ভিউ, তারপরে কতগুলা সাবস্ক্রাইব, আর আমি কয়টা ভিডিও আপলোড করছি। আর এখানে একটা সবচাইতে মজার বিষয় হচ্ছে যে আমার পঁয়ত্রিশশো ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছিল। এই চ্যানেলটাতে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশশো ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, আর পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম হলেই কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হইতো, আর সাবস্ক্রাইব আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কিন্তু হয়েই যাইতো। এই চ্যানেলটা আমি সার্চি ভিউ হয় না বলে। তারপরে আস্তে আস্তে একটা চ্যানেল খুললাম, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা আটশো অল্প কম না আটশো বাইশটা সাবস্ক্রাইব হয়েছিল। চ্যানেলটা ঢুকে দেখি চ্যানেলটা ডিলিট করে দিয়ে দিছে। এই যে চ্যানেলটা, চ্যানেলটা ডিলিট করে দিয়ে দিছে। আজকে যদি আমি ধৈর্য সহকারে ওই চ্যানেলটায় কাজ করতাম আজকে আমি সফলতা দেখা পাইতাম। তো আপনারা ধৈর্যটা সকলেই অটুট করে ধরে রাখবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস পাবেন। তো আপনারা আবার আমায় একটু সাপোর্ট করেন, আমি যেন সফলতার দেখা পাই।